এটা ভাড়া দিছে না কি এটা?
naogaon সদর উপজেলার ডাক্তারের মোড় সংলগ্ন নর্থ বেঙ্গল গেইন ইন্ডাস্ট্রিজের পাশে মেন রাস্তার পাশে একটি গোডাউন ভাড়া নিয়ে দীর্ঘদিন থেকে একটি নকল ঔষধ তৈরির কারখানা করে সেখানে মোড়কজাত করছিল। বিভিন্ন নামি দামি কোম্পানির মোড়কে তারা ওষুধ তৈরি করছিল। এমন অভিযোগের ভিত্তিতে সেখানে এসিল্যান্ড এবং সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সেখানে অভিযান চালায়। অভিযানে দেখা যায় যে তারা বিভিন্ন নামি দামি কোম্পানির মোড়ক ব্যবহার করে মৎস্য খাবার এবং পানি খাদ্য তৈরি করছিল এবং সেখানে গুণগত মান নিয়ন্ত্রণের কোনো ল্যাবরেটরি নেই। এছাড়া সেখানে পরিবেশটাও নেই যে ওষুধ তৈরি করবে একটা নির্ধারিত পরিবেশ থাকে, একটা সুন্দর পরিবেশ থাকে, সেই পরিবেশও নেই। এবং আমরা যত যেখানে যতদূর জানা গেছে যে সেখানে আসলে কোনো অনুমোদনও নেই। তো এরই প্রেক্ষিতে সেখানে মালামালগুলো জব্দ করা হয় এবং কিছু লিকুইড পুড়ে ফেলা হয় এবং কিছু মালামাল জব্দ করে নিয়ে আসা হয় এবং কিছু মালামাল সেখানে পুড়ে ফেলা হয় এবং ভবনটিতে সিলগালা করা হয়। এবং পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট যারা আছে তারা জানান যে পরবর্তী আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে।
মিলের কে আছে তাকে ডাক দেন, যেভাবে হোক ডাক ডাকার ব্যবস্থা করেন।
ভিতরে যান, ভিতরে।
সব কি আর।